Locket চট্টোপাধ্যায়কে ঘিরে চোর চোর স্লোগান। হুগলির ধনিয়াখালীতে সাংসদের গাড়ি লক্ষ্য করে এই স্লোগান দেওয়া হয়। তৃণমূলের তরফে এই স্লোগান দেওয়া হয়েছে। তৃণমূলের সভামঞ্চ থেকেই বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে স্লোগান, তফসিলি এলাকা বরাদ্দ আটকে, আর সেই কারণেই স্লোগান, এমনটাই যুক্তি ধনিয়াখালীর বিধায়ক, তৃণমূল বিধায়ক অসীমা পাত্রের।
অস্তিত্বের লড়াই করছে এরা। এরা লোকসভা নির্বাচনে যেভাবে মানুষ বেরিয়ে ভোট করেছিল, 2024-এও তাই হবে। এরা একটা, আমরা অরাজনৈতিক প্রোগ্রাম করতে এসেছি। আজকে রামকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে এবং মুখ্যমন্ত্রী তিনি রামের বিরুদ্ধে মিছিল করছেন, এরাও রামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এই জিনিস বাংলার মানুষ আর মেনে নেবে না। জয় বাংলা বলুক, আমার কিছু এসে যায় না। তৃণমূলের প্রত্যেকটা লোক আগে নিজেরা আয়নার দিকে তাকাক। নিজেদের নেতা মন্ত্রী সবাই জেলে রয়েছে, নিজেরা তোলাবাজি, চিটিংবাজি, সিন্ডিকেটবাজি সবেতে এরা সবাই যুক্ত রয়েছে। এই জন্য অস্তিত্বর লড়াই এরা করছে, শেষ লড়াই এরা লড়ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।